কিনছেন?
আমি এই গরুটাও 42,000 টাকা দিয়ে কিনেছি। আপনি দেখেন গরুটা লেজ নাড়ছে এবং তার মধ্যে একটা সুস্থতা ভাব পরিলক্ষিত। তার একটু লম্বা, তারপরে আপনার তার লম্বা উঁচু সে ভাবটা লক্ষ্য করতে হবে, তার নাভির দৈর্ঘ্য। আপনি যদি এই ব্যাপারে এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনারা একটা খামারির কাছ থেকে আপনারা ফোনে এক্সপিরিয়েন্স নিয়ে নিন। ভালো রিজনেবল প্রাইসে আপনারা এই গরু আপনারা নিতে পারবে। এবং ফখরুল ভাই এখানে খুবই পরিচিত এবং ফখরুল ভাই চেষ্টা করে যে একটা পাবলিক যেন এসে যেন হ্যারাসমেন্টের শিকার না হয়।
কিন্তু ওরা চিন্তা করে খেতে লাইছে তাহলে একটু দাম বেশি চায়, ওইটা চাইছে 65, আমি গেলি দাম চাচ্ছে 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 10 জানুয়ারি 2025, রোজ শুক্রবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আপনারা বরাবরই দেখে থাকেন বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর গরুর দরদাম জানাই। তো দর্শক, আজকে এমনই একটি প্রতিবেদন করতে যাচ্ছি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সুমন ভাই। সুমন ভাই কিন্তু ভালোবাসার টানে, নগর বাংলা টিভির ভালোবাসার টানে কিন্তু সেই ঢাকা থেকে ছুটে আসছে শুধুমাত্র এই হাটে গরু কেনার জন্য। অলরেডি ভাই কিন্তু কিছু গরু কিনে ফেলছে। আমরা একটু সুমন ভাইয়ের সাথে কথা বলবো এবং কি সকল দামে গরুগুলো কিনলো, আমাদের ভিডিওতে যে দামগুলো আমরা দেখাই সেই দামে সে কিনতে পেরেছে কি না, না বেশি হয়েছে, সব কিছু বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমাদের সাথে। আসুন দর্শক, আমরা শুরু করি। আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
কেমন আছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আজকে আমি বেতাগা গরুর হাটে বাগেরহাট জেলায় এসেছি এবং 5টা দেশি আপনার গরু, একটা ষাঁড় গরু এবং 4টা গাভী গরু কিনেছি।
জি
বেতাগা গরুর হাটটা আসলে অনেক বড়। এই শুক্রবারে প্রায় আজকে দেখলাম যে 2 থেকে 2.5 থেকে 3 হাজারের মতো গরু উঠেছে। তবে আজকে একটু দামটা বেশি ছিল, তবে তুলনামূলকভাবে আমি দুপুরের পরে 12টার পরে আমি দামটা খুব কম পেয়েছি এবং আমি সফলভাবে আমি মনে করি যে অন্যান্য জেলার থেকে বা বাগেরহাটের বেতাগা গরুর হাট অনেক ভালো এবং এখানে কোনো দাম দর নিয়ে তেমন কোনো বড় রকমের ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রত্যেকটা গরুর চেয়ে কিছুটা একটু দাম বেশি থাকলেও একটা সামঞ্জস্য আছে বলে আমি মনে করি। এবং আমি দেশের যারা প্রান্তিক পর্যায়ে কৃষক আছেন, খামারি আছেন, যারা গরুর ফার্ম করছেন, তারা যেন বেতাগা গরুর হাট থেকে গরু নিতে পারেন এবং ষাঁড় বা বাছুর, গাভী, বকনা, দেশি জাতের উন্নত মানের গরু এখানে পাওয়া যাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং আমি দেশবাসীকে অনুরোধ করব যদি এরকম করে আপনারা আসেন এবং সস্তায় খুব ভালো রিজনেবল প্রাইসে আপনারা এই গরু আপনারা নিতে পারবেন বেতাগা গরুর হাট থেকে।
ভাই, নগর বাংলা টিভিতে আপনারা যে মূল্যগুলো দেখেন সেই মূল্যটা কি পাইছেন নাকি এদিক ওদিক হয়েছে?
হ্যাঁ, নগর বাংলা টিভি আসলে বেতাগা গরুর হাট নিয়ে অনেক ইউটিউব প্রচার করে থাকে। সেখানে আমি দেখতে পেয়েছি যে নগর বাংলার যে এই ইউটিউব চ্যানেল আছে, সেখানে তার সাথে সামঞ্জস্য আছে এবং বেতাগা গরুর হাটে এবং সফল খামারিরা সেখান থেকে অনেক গরু কিনে থাকেন, দেশি গরু, উন্নত মানের দেশি গাভী, ষাঁড় গরু এবং বকনা বাছুর সহ অন্যান্য গরু কিনে থাকেন। তো আমি দেখেছি যে খুবই সস্তা এবং রিজনেবল প্রাইসে এখান থেকে গরু কেনা হয়েছে এবং বেতাগা গরুর হাট সঠিকভাবে গরুর বাজারের যে প্রাইস সেগুলা প্রচার করছে এবং এগুলার প্রাইসগুলো সঠিক আছে বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে।
তো আমরা দর্শককে একটু দেখাই কি কি গরু কিনেছেন আপনি, আমাদেরকে একটু দেখান।
এই গরুটা আমি কিনেছি, এটা প্রায় 52,000 টাকা। এটা আমি কিনেছি 41,000 টাকা দিয়ে। এটা আমি কিনেছি 28,000 টাকা, একটা খুব ভালো ধরনের বাছুর।
আচ্ছা, আমরা একটু যদি বিস্তারিত জানি, এই যে গরুটা প্রথমে আপনি আমাদেরকে দেখালেন, এটা হচ্ছে 52,000 টাকাতে কিনছেন না? এই গরুটাকে আপনি হাড্ডি সার কিনেছেন, মোটা তাজা করবেন না?
জি হ্যাঁ, আমি মোটা তাজা করব এবং আগামী ঈদের আগে, কোরবানি ঈদের আগে এটা সিল করব বলে আমার আশা আছে।
আচ্ছা, এটা সাইজ ছিল কত আপনার কাছে?
এবং এটা আমার কাছে মনে হচ্ছে যে 2.5 মণ ওজনের হবে।
সাইজ ছিল, দাম সাইজ ছিল
আমার কাছে এটা জেমে চেয়েছিল 58,000 টাকা, 65,000 টাকা চেয়েছিল, 65,000 টাকা চেয়েছিল।
65,000 টাকা।
সেখান থেকে দাম দর করে আমি এটা 52,000 টাকা দিয়ে কিনেছি। আসলে
তাহলে আপনি একটা শিক্ষা পাইছেন যে আসলে দাম অনেক বেশি বলবে, সেক্ষেত্রে দামাদামি করে কিনলে কমে কিনা যাবে, এই শিক্ষাটা পাইছেন।
হ্যাঁ, আমি মনে করছি যে আসলে দামটা যারা বিক্রি করছেন খামারি, যারা প্রান্তিক পর্যায়ের কৃষক, এই গরু তারা পেলে কষ্ট করে গরুটাকে বড় করে লালন পালন করে তারা আমাদের কাছে সেল করছে, তারাও তো একটা প্রাপ্য পেতে পারে, তারা তো একটু দাম চেতে পারে। দেখা যায় যে তারা কম করে হলেও তাদের একটা রিজনেবল প্রাইসে তারা প্রফিটটা নিয়ে তারা কিন্তু গরুটা সেল করে দিচ্ছে আমাদের কাছে। আমার কাছে মনে হয়েছে সেটা প্রতীয়মান হয়েছে। আমি আশা করছি যারা প্রান্তিক পর্যায়ের কৃষক আছেন, যারা ছোটো অল্প পরিসরে দেশি গরু দিয়ে খামার করতে চান এবং উন্নত মানের দেশি গরু দিয়ে খামার করতে, তাহলে দেশি এবং বিদেশি গরু দিয়ে খামার করতে চান, তাহলে তা আপনারা বেতাগা গরুর হাটে আসবেন এবং আপনারা একটা রিজনেবল প্রাইসে আপনারা গরুগুলো নিতে পারেন।
পরেরটা আপনি কিনেছেন।
আমি পরেরটা কিনেছি, এটা 42,000 মনে হয়, 41,500। আপনারা দেখেন এই গরুটা অনেক বড় সাইজ এবং অনেক লম্বা ধরনের এবং এর পা এবং পুরো একেবারে যদি 6 মাস পরে এটা দেখা যাবে যে অন্তত পক্ষে 3 মণ, 2.5 থেকে 3 মণ ওজনের হতে পারে বর্তমান।
আচ্ছা ভাই, হাড্ডি সার গরু কেনার ক্ষেত্রে কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে? আপনি একজন খামার হিসেবে এই পরামর্শটা দেবেন।
হাড্ডিসার গরু কিনতে হলে তার একটু লম্বা, তারপরে আপনার তার লম্বা উঁচু সে ভাবটা লক্ষ্য করতে হবে, তার নাভির দৈর্ঘ্য ব্যাস এগুলো লক্ষ্য করতে হবে। এছাড়া একটু গরু মানে গরুর মাঝে একটা ইয়ে আছে, উজ্জ্বলতা ভাষা, একটা সুস্থতা ভাব আছে, সেগুলো লক্ষণ দেখে আমরা কিন্তু গরু কিনবো।
সুস্থতা, সুস্থতা।
আচ্ছা,
হাড্ডি সার গরু কেনার ক্ষেত্রে বডিটা বড় থাকবে, মাংস না থাকলে আপনি মাংস তৈরি করে নেবেন।
মাংস আমরা তৈরি করে নেব, আমরা উন্নত মানের বডিটা বড় হতে হবে এবং তার দেখতে হবে যে গরু সুস্থ, সে একটা খাবে এবং লেজ নাড়ানাড়ি করবে, তখনই বোঝা যাবে যে গরু একটা সুস্থতা ভাব পরিলক্ষিত হচ্ছে। আর আপনি চেহারা দেখলে বুঝতে পারবেন যে গরুর মাঝে উজ্জ্বলতা ভাব আছে কিনা, সেই বিষয়টা আপনারা দেখে শুনে গরু কিনবেন। আসলে গরু অনেকে গরু আছে, রোগা গরু আছে, ভালো গরু আছে, খারাপ গরু আছে, তবে বিষয়টা হচ্ছে আপনার উপর। আপনি যদি এই ব্যাপারে এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনারা একটা খামারির কাছ থেকে আপনারা ফোনে এক্সপিরিয়েন্স নিয়ে নেবেন। তারপরে সবসময় বেতাগা গরুর হাট নিয়ে এই যে চ্যানেল প্রচার করছে, আমি মনে করি যে চ্যানেলগুলো আপনারা নিয়মিত দেখবেন এবং সেটা আপনাদের জন্য, যারা চাষি তাদের জন্য সহায়ক হচ্ছে।
কিনছেন?
আমি এই গরুটাও 42,000 টাকা দিয়ে কিনেছি। আপনি দেখেন গরুটা লেজ নাড়ছে এবং তার মধ্যে একটা সুস্থতা ভাব পরিলক্ষিত হচ্ছে এবং গরু আপনি দেখেন একটু উঁচা লম্বা এবং একটা সুস্থতা ভাবও তার মধ্যে পরিলক্ষিত করা যাচ্ছে এবং খুবই সে একটু তার চেয়ে ভালো মতন চিকিৎসা করালেই হয়তো বা কিছুটা চিকিৎসা করালে সে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এবং এটা চেয়েছিল আপনার হচ্ছে 50,000 টাকা, আমি 42,000 টাকা দিয়ে নিয়েছি।
এটা এই সাইজ ছিল কেমন এটা? আচ্ছা, পরেরটা একটা ষাঁড় গরু কিনছেন আপনি,
হ্যাঁ, এই ষাঁড় গরুটা আমি নিয়েছি, দেশি ষাঁড় গরু। এটা ছোট পর্যায়ের, কিন্তু এটা আস্তে আস্তে বড় হবে। এটা এখন যদি হয়ে থাকে এটার ওজন 50 কেজি, এটা দেখা যাবে যে আগামী 6 মাসের মধ্যে আপনার এটা প্রায় 3 মণ ওজনের হয়ে যাবে বলে আশা করছি। সেটা একটা সাইজটা দেখেন, খুবই ভালো গরু, একটা উন্নত মানের দেশি গরু, দেশি ষাঁড়। জি
এটা কি কুরবানির জন্য?
হ্যাঁ, এটা কোরবানি রেখেছি যে এটা কোরবানিতে এটা ইয়ে করব আশা করি আর কি।
আচ্ছা, তো যে গরুগুলো আপনার কেনার জন্য যে হেল্প করেছে তার আপনি কেনাতে কি সন্তুষ্ট আছেন কিনা
হ্যাঁ, আমি এখানে ফখরুল ভাই উনি আমাকে অনেকটা সহযোগিতা করেছেন এই গরু কেনার জন্য। আমার কৃষক আছেন যে শরীয়তপুর জেলায় যে আমার প্রজেক্ট আছে, সে প্রজেক্টে আমাদের ভাই আছেন, উনি এটা ইয়ে করবেন, এই গরু দেখাশোনা করবেন। আর সেখানে আমার একটা ইয়েও আছে, বিভিন্ন জারা ঘাস, বিভিন্ন ঘাস নিয়ে একটা আমার এগ্রো ফার্মের মতো আমি করেছি। আশা করি যারা অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে চান তাহলে গরুর ব্যবসা এবং পাশাপাশি তাদের ঘাস চারা রোপণ করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
সম্পর্কে আপনি কিছু মতামত দেবেন ভাই?
আসলে নগর বাংলা টিভির একটা নিয়মিত দর্শক আমি, ইউটিউব এবং ফেসবুক ভিত্তিক গ্রুপে আমি এটা দেখি এবং সবসময় এটা ফলো করি। এর ইউটিউবে ফলোয়ার হিসাবে আমি আছি এবং সবসময় থাকবো। নগর বাংলা টিভি বেতাগা গরুর হাটের সম্প্রচার করে থাকে, বিভিন্ন ধরনের বিষয়গুলো সম্প্রচার করে দেশের উন্নয়নে সহযোগিতা করছে এবং দেশের মানুষকে সহযোগিতা করছে। আমি এখানে দেখতে পেয়েছি, এখানে দূর দূরান্ত থেকে রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া থেকেও মানুষ এখানে এসেছে এবং খামারিরা এসে এখানে গরু কিনছেন এবং তারা সফলভাবে চাষ করে স্বাবলম্বী হচ্ছেন এবং দেশের অর্থনীতিতে অগ্রণী ভূমিকা পালন করছেন। ধন্যবাদ সকলকে।
ফখরুল ভাই, আমি একটু বলি, আপনি এই যে ভাইজান আপনার প্রতিবেদনগুলো দেখে আসছে অনেক দূর থেকে, তো তাকে আপনি যে সহযোগিতা করলেন, ভালো দামে আসলে সে মতামত দিল যে গরুগুলো কিনছে, তো
আমি থাকবো।
জি
এ বিষয়ে আপনি একটু কিছু বলেন।
ভাইজান হচ্ছে আমারে ডিসেম্বরের 15 তারিখ থেকে ভাইজান আমারে ফোন দিচ্ছে আমার ভিডিও দেখে, যে ভাইজান আমি কিছু গরু কিনবো, আপনাদের ওই জায়গা থেকে আপনার ভিডিও দেখেছি, আপনার খামারও দেখেছি, খামারের ভিডিও পুরোটা দেখেছি। এখন ওইভাবে আমি মোটা তাজার ব্যবসা করব, তাতে করে আমি তো এই ডিসেম্বর আসতে পারছি না, জানুয়ারির 10 তারিখে আমি বেতাকে আসবো। তাতে করে ভাইজান আমার ফোন দিয়ে গিয়ে খামারিতে আপনার গরুগুলো কীভাবে চাষ করতে হবে, কীভাবে খাওয়া দাওয়া করতে হবে, কৃমি বড়ি, ক্যালসিয়াম কীভাবে ট্রিটমেন্ট দিতে হবে, সব কিছু আমি ভাইজানকে ফোনে সব কিছু বলেছি।
আচ্ছা আচ্ছা
বললে ভাইজান বললো ঠিক আছে, আমি 10 তারিখে আপনাদের বেতার হাটে আসছি।
আচ্ছা আচ্ছা
সেভাবে আইসে ভাইজানরা প্রথম প্রথম আইসে আটে আইসে ভাইজানের সাথে সাক্ষাৎ হলো, চাটা খাওয়ালাম। তার প্রথমে অনেক দাম ছাড়ছে গরুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইজানরে বললাম যে আপনি একটু ঘুরতে থাকেন, দেখেন এখন প্রথম তো আইসেন আর আপনারা বাইরের থেকে আইসেন, আপনারা দেখলে একটু অনেক দামও চাবে,
উনি আসলে প্রথমে গরুর দাম দেখে ওইভাবে কেনার মতো ই হয়নি।
কেনার কোনো ই ছিল না। বলছিল যে ভাইজান আমি চলে যাব চলে যাব, কিন্তু ভাইজান আগে যায়েন না, গরুর দাম একটু দেরি করেন, গরুর দাম কম হবে না। এইভাবে ভাইজানটা দেখিছে, ঘুরে ফিরে বেড়াছিল
আর উনি তো আসলে কেনার এক্সপিরিয়েন্স ওইভাবে নাই, যার কারণে আপনি হেল্প করাতে মানে ওনার কেনার প্রতি আগ্রহটা বেড়ে গেছে নাকি ভাইজান?
না। জি জি
জি জি জি, রাইট, সঠিক।
জি ভাইজানটা ঘুরে দেখিছে, দেখার পরে মনে করেন এই যে ভাইজান গেলে এই গরুটার দাম চাচ্ছে 50, তো আমি গেলি দাম চাই 44, ওইটা চাই না, কিন্তু ওরা চিন্তা করে খেতে লাইছে তাহলে একটু দাম বেশি চায়।
জি জি জি, 44। মানে আপনি ব্যাপারে আপনার কাছে ফালতু দাম চাওয়ার সুযোগটা পায়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা চাইছে 65, আমি গেলি দাম চাচ্ছে 55,
দেখেন দেখেন, এটা কত চাইছিল আপনার কাছে?
এইটা চাচ্ছে আপনার 50 চাইছে।
50 চাইছে,
হ্যাঁ, আমি গেলি 44 বলেছে, তারপরে আমি 40, 41, সেখানে 42 দিলে ওরা হ্যাঁ দিয়ে দিছে।
এরকম কিনেছে। পরেরটা কেমন চাইছিল?
এ পরেরটা দাম চাইছে হচ্ছে আপনার 48, এ ভাইজানরা 38 বলিল, তারপর 40 বলিল, ওরা এক দাম দিয়েছে 44, কম হবে না।
জি, জি জি,
সেই জায়গায় আমি জায়গায় 41,500 টাকা দিয়ে কিনে দিছি।
যাক আলহামদুলিল্লাহ 3000 টাকা সেভ করাই দিয়েছে।
জি।
আচ্ছা, পরেরটা
আর ওইটার দাম চাইলে আপনার হচ্ছে 62, দাম চাইছে ভাইজানকে কাছে বললো যে 60 হলেই হবে, সেই জায়গা থেকে আমি 48, 50 দিতে দিতে 52 ওইটা কিনে দিছি।
52 কিনেছে, অনেক কমই কিনেছে।
জি। আর এইটার দাম চাইলো আপনার 36, এটা 36 দাম চাইলে প্রথমে 26 বলেছি, তারপরে 28টা কিনেছি, এটা 28,300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক টাকা সেভ হয়েছে মোটামুটি। যাক আলহামদুলিল্লাহ।
জি ভাইজান।
তো
আমি ফখরুল ভাইকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাকে অনেকটা সহযোগিতা করেছেন এবং আমি দেখতে পেয়েছি বেতাগা গরুর হাটে যারা ক্রেতা আছেন, যারা বিক্রেতা আছেন, তারা বিক্রেতারাও খুব আন্তরিক ছিলেন পরবর্তী পর্যায়ে, এবং ক্রেতা যারা আছে তারা ফখরুল ভাইয়ের মাধ্যমে আপনারা কিনতে পারেন। এবং ফখরুল ভাই এখানে খুবই পরিচিত এবং ফখরুল ভাই চেষ্টা করে যে একটা পাবলিক যেন এসে যেন হ্যারাসমেন্টের শিকার না হয়, হয়রানির শিকার না হয়, সেই বিষয়ে ফখরুল ভাই আমাকে যথেষ্টবার ফোন করেছেন এবং আমার সাথেও ছিলেন এবং গরুগুলো আমার মনে হয় আমি রিজনেবল প্রাইসে কিনতে পেরেছি।
ধন্যবাদ ভাইয়া। আপনার ফোন নাম্বারটা একটু রেখে দিন।
ধন্যবাদ আপনাকে।
01723523649, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর প্রতিবেদনগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে।